হাজার পঁচিশের যে পুজো, সে পুজো শুভারম্ভ হলো, কি বলবেন, এবছর কি চমক থাকছে?
আমাদের
একটুখানি বন্ধ করতে বলো না মাইকটা।
নোয়াপাড়া দাদাভাই সঙ্গে এবার বাইশতম বর্ষে পদার্পণ করলো। নোয়াপাড়া দাদাভাই সংঘ বাইশতম বর্ষে পদার্পণ করলো। নোয়াপাড়া দাদাভাই সংঘ বিগত দিনে যেভাবে আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়ে পুজো উৎসবকে কেন্দ্র করে উন্মাদনা তৈরি করেছে, উচ্ছ্বাস এবং আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে, আমি বিশ্বাস করি এবছর একটা চমক আছে। সেই চমকের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ যারা পুজোপ্রেমী ধর্মীয় মানুষ তারা এখানে উপস্থিত হবেন। আমি বিশ্বাস করি তাদের আনন্দ এবং উচ্ছ্বাস আবেগকে কেন্দ্র করে নোয়াপাড়া দাদাভাই সংঘ সমাদৃত হবে। আমাদের আপনারা সবাই জানেন, আমরা শুধু ধর্মীয় উৎসব নয়, সামাজিক উৎসবকেও প্রাধান্য দিই। আজকে এই খুঁটি পুজোর উৎসব থেকে আমরা স্থানীয় দুটো স্কুলকে কম্পিউটার দিয়েছি, ডেস্কটপ এবং প্রিন্টার সহ, তীর্থ ভারতী প্রাইমারি স্কুল এবং forward colony G S F primary school. এবং প্রত্যেকটি স্টুডেন্টকে আমরা স্কুল ব্যাগ দিয়েছি। আমাদের নপাড়ার ছোট বড় পঞ্চাশটা ক্লাবকে সঙ্গে নিয়ে এই পুজোটা করি। আমরা দুটো ক্লাব সামাজিকতায় প্রাধান্য পেয়ে প্রাধান্য দিয়ে কাজ করেছে, তার মধ্যে একটা Nopara Vivekananda social welfare society, আরেকটা নপাড়া হাসি হাসি খুশি ক্লাব। এই দুটো ক্লাবকে আমরা আর্থিক সাহায্য দিয়ে আজকের মঞ্চ থেকে বিশেষভাবে সম্মানিত করবার সুযোগ পেয়েছি। এই জন্য তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। অর্থাৎ নোয়াপাড়া দাদাভাই সংঘ শুধু ধর্মীয় উৎসব নয়, নোয়াপাড়া দাদাভাই সংঘ সামাজিকতাকে প্রশ্রয় দেয়, সমাজ সংস্কারক একটা সংগঠন হিসেবেও কাজ করবার প্রচেষ্টা চালায়। আমি বিশ্বাস করি এবছরে আলোতে চমক আছে, প্রতিমায় চমক আছে, প্যান্ডেলে চমক আছে। আমি সমস্ত স্তরের দর্শনার্থীদের দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত স্তরের সদস্যদের আমি আসবার জন্য অনুরোধ করছি। আজকে আমাদের মধ্যে শুধু হিন্দু ধর্মাবলম্বী মানুষ নয়, শুধু বরানগর আলমবাজার রামকৃষ্ণ মঠের মহারাজ তিনি নয়, উপস্থিত ছিলেন সমস্ত ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম থেকে শুরু করে সব ধর্মের মানুষের মধ্যে দিয়ে আমরা সম্প্রীতির বাতাবরণের মধ্যে দিয়ে আমরা এই দুর্গোৎসবটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আসুন, বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমস্ত স্তরের মানুষের স্বার্থকে সুরক্ষিত করবার জন্য এই দুর্গোৎসবকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকার ব্যবসা পশ্চিমবাংলায় এনে দিয়েছেন এবং ইউনেস্কোকে যেভাবে ইউনেস্কো যেভাবে কলকাতার দুর্গাপূজাকে সম্মান জানিয়েছেন, আমরা মমতা ব্যানার্জির কাছে আমরা কৃতজ্ঞ। আসুন, সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই পুজো উৎসবকে আগামী দিনে বৃহত্তর অর্থনৈতিক ক্ষেত্রকে সমাদৃত করি এবং ধর্মীয় উন্মাদনা না রেখে উচ্ছ্বাস এবং আবেগের বশীভূত হয়ে আমরা এই পুজোকে সাদরে গ্রহণ করি। নোয়াপাড়া দাদাভাই সংঘ আপনাদের প্রত্যেককে স্বাগত জানায়।
কততম বর্ষে দুর্গা বছর?
নমস্কার। বাইশতম বর্ষ।
দাদা, আপনার মঞ্চে আজকে দেখা গেল একাধিক তারকারা, মানে তারকাদের মানে মানে মেলা দেখা গেল। পুজো শুরু হতে আর কতদিন? পুজোর সময় কি আপনাদের পুজো উদ্বোধনের দিন কি এরকমভাবে কি দেখা যাবে?
আমি বলে দিলাম চমক আছে। আমাদের পশ্চিম বাংলার বাংলা চলচ্চিত্র জগতের প্রায় সব বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা এসেছেন, এবছরও আসবেন। দেব সোহম থেকে শুরু করে তারা পর্যায়ক্রমে তিনবার চারবার এসছেন। প্রসেনজিৎ এসছেন, শ্রী এসছেন, জুন মালিয়া এসছেন, মিমি চক্রবর্তী এসছেন, আমাদের সুধা চন্দ্রন সর্বভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, তিনি আবরণ উন্মোচন করেছেন প্রতিমার। শত্রুঘ্ন সিনহা এসছেন, আমাদের বিনোদ কাম্বলি এসছেন, বিখ্যাত ক্রিকেটার ক্রিকেটার ইরফান পাঠান গত বছর উদ্বোধন করেছেন। এরকম বহু সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের এই পুজোতে সামিল হয়েছেন।
দাদা, গর্বের কথা, ইউনেস্কোর কাছে নোয়াপাড়া দাদাভাই সঙ্গে নাম পৌঁছে গেছে, কি বলবেন?
নোয়াপাড়া
নোয়াপাড়া দাদাভাই সঙ্গে
নোয়াপাড়া দাদাভাই সংঘ বিশ্বের বুকে সমাদৃত হয়েছে, শুধু উত্তর শহরতলি বা কলকাতা নয়। তার কারণ দু হাজার বাইশ সালে সিলিকনের প্রতিমাকে নিয়ে ঝাড়খণ্ড এবং বিহারের প্রথম শ্রেণীর দৈনিক পত্রিকায় ছবি সহ সেটা প্রকাশিত হয়েছিল।
ইউনেস্কো।
বাংলাদেশ থেকে আরম্ভ করে ইন্দোনেশিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় ফেসবুকে ভাইরাল হয়েছিল। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। স্থায়ীভাবে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে দু হাজার বাইশ সালের সিলিকনের প্রতিমা স্থায়ীভাবে প্রদর্শিত হচ্ছে। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। নমস্কার।
Thank you.
রূপাকার মানে রবি ঠাকুরের দেশের মানে মানে জন্মের এ কি বলবেন, নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে এসে এত সুন্দর একটা প্রোগ্রামে উন্মোচন করলেন, কি বলবেন?
ভালো, খুঁটি পুজো মানে পুজো শুরু হওয়া এবং সেখানে এত মানুষের সঙ্গে দেখা হওয়া, আর আমরা মা আসছে মানে সবাই সেই উৎসাহে থাকি, খুব ভালো লাগলো।
দিদি বলছি যে অনুব্রত
এতক্ষণে বুঝতে পেরেছেন আমি এর উত্তর দিচ্ছি না, তাহলে বারবার একই প্রশ্ন করে তোমাকে লাভ নেই। আমি বললাম আইন আছে, আমি বললাম দল আছে, বুঝবে, সুতরাং আমাকে এই একই প্রশ্ন করে লাভ হবে না।
দিদি, আইসির ফোন বাজেয়াপ্ত করলো কিন্তু অনুব্রত মণ্ডল ফোন।
আমি আমি বললাম এটা নিয়ে বলবো না, আবার আপনি একই প্রশ্ন করছেন। আমি বললাম দল জানে, আইন জানে, আইসি জানে, তাই না?
দিদি এক মিনিট, দিদি এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটু ছেড়ে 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 ছেড়ে।
দিদি দিদি আজকে দিদি আজকে অঞ্জনদার প্রোগ্রামে এসে কেমন লাগছে? দিদি এত সুন্দর একটা প্রোগ্রাম, এত সুন্দর একটা প্রোগ্রাম নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে প্রোগ্রামে তো আপনি মাঝে মধ্যেই আসেন, কেমন লাগছে এত সুন্দর প্রোগ্রামে?
এখানে আমিও রিলেটেড না, আমি প্রশাসন নই এবং দলের ডিসিশন নেওয়ারও জায়গায় আমি নই। আমি কারণ তাদের এই পুজো কমিটির সভাপতি তারা আমাকে করেছেন, আমি ভীষণ খুশি। প্রত্যেক বছরের ন্যায় তারা তাদের থিম, তাদের ক্রিয়েটিভিটি নিয়ে একটা নিদর্শন হয়ে ওঠেন। এই বছরও তারা যেন তাদের ক্রিয়েটিভিটি, তাদের প্রতিভা, তাদের থিম দিয়ে যেন তারা মানুষের মন জয় করতে পারে, বরানগরবাসীর মন জয় করতে পারে। এখন শুধু বরানগর না, বরানগরের বাইরে প্রচুর মানুষ আসে এই পুজো। বলো। বলছি, আমি প্রশ্ন প্রশ্নটা বুঝে গেছি, বলছি। নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে পুজোয় এবছর আমার দ্বিতীয় বছর এবং গত বছর তারা আমাকে তাদের পুজো কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন এবং নোয়াপাড়া দাদাভাই সংঘের পরিবারের একজন সদস্য হিসেবে আমি গর্বিত যে তারা প্রত্যেক বছর তারা মানুষের মন জয় করে তাদের ক্রিয়েটিভিটি দিয়ে, তাদের মণ্ডপসজ্জা দিয়ে, তাদের প্রতিমা সজ্জা দিয়ে, এবং এই বছরও তার কোনো ব্যতিক্রম হবে না আশা করি। মানুষের মন জয় করবে নোয়াপাড়া দাদাভাই সঙ্গে।
দিদি আর মাত্র কটা দিন হাতে, তার মধ্যে পুজোর কিন্তু সাজসজ্জায় সবাই ব্যস্ত হয়ে গেছে।
কি নির্বাচন কোনটা? আর মাত্র কটা দিন কোনটা, নির্বাচন না পুজো?
হ্যাঁ, নির্বাচনের ক্ষেত্রে হ্যাঁ পুজো নিয়েই বলুন দেখি যে সবাই নির্বাচন হয় না, পুজো আসছে কিন্তু এরপর মানে করোনার প্রকোপ বাড়ছে, সেই ক্ষেত্রে মানে জনসাধারণের দায়িত্ব নিয়ে কি বলবেন দিদি?
পুজো তো খুঁটি পুজো। এইটা দেখো, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি কোভিডের যখন দু হাজার কুড়ি সালে কোভিডটা এই রূপ নিয়েছিল, সেই সময়ও আমরা ভেবেছিলাম দূর আমাদের কিছু হবে না, আমরা আমিও ভেবেছিলাম দূর আমাদের কিছু হবে না, কিন্তু তারপর আমরা প্রত্যেকেই কিন্তু নিজের প্রাণের ভয় পেয়েছি, নিজের পরিবারের প্রাণের ভয় পেয়েছি। তো সতর্ক আমাদের সবারই ভ্যাকসিন নেওয়া, কিন্তু তা সত্ত্বেও সতর্ক থাকতে তো কোনো ট্যাক্স লাগছে না। তো it's better to be careful. Precaution is always better than cure.
Thank you.
Thank you.